হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ কীভাবে সুস্বাদু বাদাম ভর্তা তৈরি করব তাই আজ আপনাদের আমি দেখাবো। বাদাম ভর্তার জন্য প্রথম চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি বাদাম ভাজার জন্য। এখন আমি বাদামগুলো ভেজে নিব। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি বাদামগুলো। নাড়তে নাড়তে হালকা আছে আমি বাদামগুলো ভেজে নিয়েছি। বাদাম ভাজা আমার অলরেডি হয়ে এসছে। এখন আমি উঠিয়ে নেব। আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি বাদামগুলো। আবারও কড়াই বসিয়ে দিলাম। এর মাঝে আমি কাঁচামরিচ আর রসুন ভাজার জন্য কাঁচামরিচ রসুন আমি ভাজতেছি। মধ্যে দিয়ে আমি নাড়তে থাকবো যে পর্যন্ত না লাল হবে। আমার মরিচ আর রসুনটা যখন অনেকটা লাল হয়ে আসবে এর মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমি ভাজতেছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ খুব সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছি। আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিলাম। বাদাম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো আমার হয়ে গেছে ভাজা। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নিব। শিলপাটায় বেটে ভর্তার মজাই অন্যরকম। চাইলে ব্লেন্ডার করা যায়, তবে আমি শিলপাটাই তৈরি করি সব ভর্তা। আমি রসুন, পেঁয়াজ, মরিচগুলো এগুলো পরে বাটবো, এগুলো এক সাইডে রেখে দিলাম। আগে বাদামগুলো বেটে নিব। বাদাম বাটা শুরু করে দিলাম। বাদাম বাটা অলরেডি আমার শুরু হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো এখন বেটে মিশ্রিত করব একসাথে। আমার এগুলো বাটা অলরেডি হয়ে গেছে, সব একসাথে মাখিয়ে এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। সবাই দেখুন আমার কত সুন্দর সুস্বাদু বাদাম ভর্তা তৈরি হয়ে গেল। বেশি বেশি করে আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।